পাকিস্তানে ফের গুঞ্জন শুরু হয়েছে নির্বাচিত সরকারকে ভেঙে দেওয়া হতে পারে এবং পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের এখন নজর পাকিস্তানের সর্বোচ্চ ক্ষমতা দখল করার দিকে। তিনি চাইছেন পাকিস্তানে মার্শাল ল লাগিয়ে দিতে। এর আগে পাকিস্তানে কিন্তু বহুবার মার্শাল ল লাগানো হয়েছে, আপনারা জানেন। পাকিস্তানে মার্শাল ল লাগিয়ে দেওয়া কোনো নতুন বিষয় না। এমনিতেই আসিম মুনিরের নজর এখন ভারতের কাছে। তিনি হেরেছেন অপারেশন সিন্দুরে এবং অপারেশন সিন্দুরে হেরে তিনি বেশ চাপে রয়েছেন। ফিল্ড মার্শাল পদবি নিয়েছেন, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। ভারতকে সবক না শেখাতে পেরে সেনার অভ্যন্তরেই পাকিস্তানে তার ব্যাপক সমালোচনা হচ্ছে। স্বাভাবিকভাবেই তিনি চাইছেন ভারতের কাছে হারের সুযোগ, এই যে ভারতের কাছে তিনি হেরেছেন, এই সুযোগকে কাজে লাগিয়ে কেউ যেন তাকে ঝুলিয়ে না দেয় এবং তার জন্য তিনি আগে ভাগেই ক্ষমতা আরও দখল করতে চান, আরও কুক্ষিগত করতে চান। যে কোনো সময় তিনি চাইছেন শাহবাজ শরীফের পতন ঘটিয়ে দিয়ে আসিম মুনির শেষ পর্যন্ত মার্শাল ল লাগিয়ে দিতে এবং শেষ পর্যন্ত ক্ষমতা দখল করতে। কোনো গুঞ্জন নয়, পাকিস্তানের মধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে। সেখানকার সংবাদ মাধ্যমে বড় বড় করে কিন্তু খবর ছাপানো হচ্ছে এবং এসব করতে গিয়ে যদি কোনো অসুবিধা হয়, বিকল্প পথও কিন্তু ভেবে রেখেছেন ফিল্ড মার্শাল আসিম মুনির। এবং এই গোটা পরিকল্পনার কথা জানে asif ali zardari, Shahbaz শরীফের পরিবার, অর্থাৎ ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যারা রয়েছেন তারা কিন্তু সকলেই জানেন। পাকিস্তানের বর্তমানে প্রধানমন্ত্রী হচ্ছেন শাহবাজ শরীফ, পাকিস্তানের পাঞ্জাব প্রান্তের মুখ্যমন্ত্রী হচ্ছেন মারিয়াম নওয়াজ। পাকিস্তানের পাঞ্জাব হচ্ছে তাদের ক্ষমতার ভর কেন্দ্র, সব থেকে বেশি এখান থেকে জিডিপি হয় সমস্ত দিক থেকে এবং রাজনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। সমস্ত পাকিস্তানের বড় বড় পদাধিকারী যারা আছেন এই পাঞ্জাব প্রান্ত থেকেই তাদেরকে নির্বাচিত করা হয় বেশিরভাগ ক্ষেত্রে, সকলেই জানেন। তার ফলে কি হচ্ছে যে একটা মোটামুটি ধারণা পাওয়া যাচ্ছে যে আসিম মুনির কি করতে চলেছেন। আসিম মুনির চাইছেন যে এই যে asif ali zardari যে ভদ্রলোক আছেন, সেই asif ali zardari পাকিস্তানের বর্তমান রাষ্ট্রপতি এবং আসিফ আলী জারদারির যে দল pakistan পিপলস পার্টি, তারাও কিন্তু ক্ষমতার শরিক। এই মুসলিম লীগ নওয়াজ যেটা, মানে পাকিস্তানের যেটা হচ্ছে এখন শাহবাজ শরীফদের দল এবং পিপলস পার্টি, জারদারির পিপলস পার্টি, এরাও কিন্তু জোট করে ওখানে সরকার চালায়। এবার ব্যাপারটা হচ্ছে আসিফ আলী জারদারিকে সরিয়ে দেওয়া হতে পারে, রাষ্ট্রপতি পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ নির্বাচিত সরকারকে এত তাড়াতাড়ি ভেঙে দেওয়া হোক পাকিস্তানে, এত তাড়াতাড়ি এক বছরের মধ্যে, এটা পাকিস্তানে খুব কম উদাহরণ রয়েছে। তাই রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে চাইছেন, নিজে রাষ্ট্রপতি হতে চাইছেন আসিম মুনির। কেন রাষ্ট্রপতি হতে চাইছেন সেটা পরে ব্যাখ্যা করছি, আগে কি ঘটনাটা ঘটছে সেটা শুনে নিন।
পাকিস্তানেও কিন্তু 5 বছরের সরকারের মেয়াদ, কিন্তু সেই মেয়াদ আজ অব্দি ঠিকঠাকভাবে কেউ পালন করতে পারেনি। পাকিস্তানে একটাও সরকার 5 বছরের মেয়াদ উত্তীর্ণ করতে পারেনি। মাঝে মধ্যেই সরকার ভেঙে যাওয়াটা পাকিস্তানের রীতি। মার্শাল ল লাগিয়ে দেওয়া, সেনাপ্রধানদের ক্ষমতা দখল করা, এটা পাকিস্তানে প্রায়ই হয়। আর একবার সেনাপ্রধান এলে তারাই তো 5 বছর, 7 বছর, কেউ কেউ 8 বছর, 10 বছর কাটিয়ে দিয়েছে। বহু উদাহরণ আছে, 4 বারের উদাহরণ আছে, সেটাও বলছি। এই আসিম মুনিরের এখন বড় টার্গেট হচ্ছে, প্রধান টার্গেট হচ্ছে আসিফ আলী জারদারি। আসিফ আলী জারদারিকে যদি টার্গেট করা যায়, সরকারও চাপে থাকবে, রাষ্ট্রপতি পদটা থাকলে অনেক আসিম মুনিরের যে পরিকল্পনাগুলো আছে সেই পরিকল্পনাগুলো তিনি বাস্তবায়িত করতে পারবেন। শরীফের সরকার, এই সরকার ভেঙে দেওয়ার পথেও অন্তরায় হয়ে দাঁড়িয়েছেন এই জারদারি। এই জারদারিকেই এখন সরিয়ে দিতে চাইছে পাকিস্তানের এস্টাবলিশমেন্ট। আমি যখনই এস্টাবলিশমেন্ট কথাটা বলবো আপনারা বুঝবেন এক কথায় এই যে পাকিস্তানি ফৌজ এবং পাকিস্তানি যারা উচ্চ পদাধিকারী রয়েছেন এবং আইএসআই, এই যে একটা নেক্সাস কাজ করে। আমেরিকার ক্ষেত্রে আমরা যেরকম বলি ডিপ স্টেট, সেরকম পাকিস্তানের এস্টাবলিশমেন্ট। এবার মার্শাল ল লাগানোর পথে এই যে অন্তরায় হয়ে দাঁড়িয়েছেন জারদারি, এই জারদারিকেই সরিয়ে দিয়ে রাষ্ট্রপতির চেয়ারটাকেই দখল করতে চাইছেন ফিল্ড মার্শাল আসিম মুনির। কিছুদিন আগে পর্যন্ত জারদারির সঙ্গে সুসম্পর্ক ছিল, কিন্তু বিলাওয়াল ভুট্টো জারদারি, এই আসিফ আলী জারদারির পুত্র, তিনি একটা বয়ানবাজি করার পর থেকেই গোটা বিষয়টা কিন্তু যে ভারসাম্য চলছিল সেনাবাহিনী এবং সরকারের মধ্যে, সেই ভারসাম্যটা নষ্ট হয়ে গেছে। বিলাওয়াল ভুট্টো জারদারি কি বিবৃতি দিয়েছেন? বিলাওয়াল ভুট্টো বিবৃতি দিয়েছেন যে হাফিজ সঈদ, মাসুদ আজহারের মতন ভারতের ওয়ান্টেড তালিকায় যারা আছে, এই সমস্ত এলিমেন্টগুলোকে ভারতে ফেরত পাঠানোর ক্ষেত্রে পাকিস্তানের কিন্তু কোনো আপত্তি থাকা উচিত নয়। অনেক বড় স্টেটমেন্ট এটা। এবং তিনি বলেছেন শুধুমাত্র পাকিস্তানের আদালতে এসে যেন ভারত প্রমাণ দেয়, সাক্ষ্য দেয়। এই কথাটাকে কোনোভাবেই কিন্তু পাকিস্তানের এস্টাবলিশমেন্ট মেনে নিতে পারছে না, পাকিস্তানের সেনাবাহিনী মেনে নিতে পারছে না। এই বয়ানবাজির পরেই ভারসাম্যটা নষ্ট হয়ে গেছে। সেনাবাহিনী এবং সরকারের মধ্যে যে যোগসূত্র ছিল সেখানে একটু সমস্যা দেখা দিচ্ছে এবং সেই কারণে গোটা জারদারি পরিবারকেই ক্ষমতা থেকে সরিয়ে দিতে চাইছে সেনাবাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী। তারা চাইছে জারদারি পরিবারকে আর একদিনের জন্য ক্ষমতায় রাখা যাবে না। কিন্তু সমস্যা হচ্ছে পাকিস্তানে ভোট হয়েছে এই গত বছর, ভোট হয়েছে। সাধারণত পাকিস্তানে 2-3 বছর হয়ে গেলে সরকারকে সরিয়ে দেওয়া, কিন্তু এক বছরই হয়েছে। তাই মানে এই জারদারিকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আপাতত সেনাবাহিনীর যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা অ্যাচিভ করা যাবে।
আর জারদারির যে ফাঁকা আসনটা থাকবে সেখানে এবার আর কোনো রাজনীতি মানে রাজনেতা, রাজনৈতিক ব্যক্তিত্বকে বসানো হবে না। সেখানে বসবেন কে? সেখানে বসবেন হচ্ছে আসিম মুনির। কিন্তু বড় প্রশ্ন হচ্ছে, আসিম মুনিরের এই পরিকল্পনায় কি সঙ্গ দেবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ? কারণ অনেক কষ্ট করে এই শরীফ পরিবার সেনাবাহিনীর সঙ্গে যে সেটিং আছে সেটা করতে পেরেছে। এই দেশ থেকে, pakistan থেকে বহু বছরের জন্য নির্বাসিত ছিলেন নওয়াজ শরীফ। নওয়াজ শরীফ পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী। অনেক কষ্ট করে সেনাবাহিনীকে ম্যানেজ করে মানিয়ে গুছিয়ে তিনি কিন্তু দেশে ফিরেছেন। সবে একটু আবার একটু ধীরে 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 করে পাকিস্তানের রাজনীতিতে তিনি পা জমাতে সক্ষম হয়েছেন এবং pakistan সেনাবাহিনীর দয়াতেই সক্ষম হয়েছেন, নালে কিন্তু তার আশাটা সম্ভব হতো না। তেহরিকে ইনসাফ এদের যতটা জনপ্রিয়তা রয়েছে সেই জনপ্রিয়তার জন্য। এবং সেনাবাহিনী এত শতর পরেও কিন্তু নওয়াজ শরীফকে প্রধানমন্ত্রী হিসেবে মানতে চায়নি এবং তার মেয়েকেও মানতে চায়নি মহিলা হওয়ার অপরাধে। তার মেয়ের নাম মারিয়াম নওয়াজ, পাঞ্জাব প্রান্তের মুখ্যমন্ত্রী, আপনাদের আগেই বলেছি। আলটিমেটলি কোথায় রফাসূত্র হয়েছে? আলটিমেটলি রফাসূত্র হয়েছে তার ভাই শাহবাজ শরীফকে দিয়ে, যে ঠিক আছে শাহবাজ শরীফকে সেনাবাহিনী মেনে নিচ্ছে। এই শাহবাজ শরীফের পাকিস্তানের জনগণের মধ্যে কিন্তু কোনো জনপ্রিয়তা ছিল না, অথচ সেই শাহবাজ শরীফকে প্রধানমন্ত্রী করতে হয়েছে, বাধ্য হয়েছে শরীফ পরিবার। এই সেটিং যে এতদিন অনেক কষ্ট মষ্ট করে হয়েছে সেটা তারা আপাতত ভাঙতে চাইছে বলে মনে হচ্ছে না। কিন্তু রাষ্ট্রপতির পদ থেকে এই যে জারদারিকে সরানো হবে, এখানে কি তারা এত সমস্যা পোহাবেন? আর পাকিস্তানের রাষ্ট্রপতিকে পদ থেকে সরিয়ে দেওয়া তো কোনো নতুন ব্যাপার নয় যে তাদের এত বাধা বিপত্তি, এত সমস্যা হবে। আপনাদের মনে থাকবে জিয়াউল হককেও রাষ্ট্রপতি থাকাকালীন সেনাবাহিনী ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছিল। ইসলামাবাদ পোস্ট এবং ডেইলি pakistan, পাকিস্তানের জনপ্রিয় দুটি সংবাদ মাধ্যম। এই জনপ্রিয় দুটি সংবাদ মাধ্যম এখন খুল্লাম খুল্লা, এবং পাকিস্তানের অনেক ইউটিউবাররাও বলেছে, ভারতবর্ষের সমস্ত যত ডেইলি মিডিয়া আছে, ভারতবর্ষের নাম করা জাতীয় স্তরের সংবাদ মাধ্যম আছে, সকলেই কিন্তু এই খবরটা করেছে, প্রকাশ্যে খবরটা করেছে তারা। পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলিও তারা বলছে যে জারদারিকে সরিয়ে দেওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, জারদারিকে আসিম মুনির সরিয়ে দিতে চাইছেন এবং জারদারির চেয়ারটা দখল করতে চাইছেন। এর একটা সুদূর প্রসারী তার একটা চিন্তা ভাবনা আছে আসিম মুনিরের। ইতিমধ্যেই পাকিস্তানের এই যে নতুন শুরু হয়েছে কু, এই কুয়ের জন্য পাকিস্তানের মধ্যে রাজনৈতিক যে তাদের সমীকরণ আছে, সেই সমীকরণে কিন্তু বিরোধ শুরু হয়ে গেছে। জারদারির দলের সমর্থকরা এখন থেকেই কিন্তু ময়দানে নেমে পড়েছেন। তারা বলছেন গাদ্দারি করছে শাহবাজ শরীফের দল, তারা কিন্তু সমর্থন করছে না। তারা বুঝতে পারছে যে শাহবাজ শরীফ একদম চুপ থেকে সেনাবাহিনীকে সমর্থন করবে। তারা বলছে এভাবে তাদের দলের নেতাকে পদ থেকে সরিয়ে দেওয়া যাবে না, চলবে না। কিন্তু সমস্যা হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে বিরোধ করলে কি হয়, এর সেরা উদাহরণ হিসেবে ইমরান খান জেলবন্দি হয়ে এখনো তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে সেনাবাহিনীর সঙ্গে সমঝোতা না করলে, সেনাবাহিনীর সঙ্গে যদি বিরোধ করা হয় তার ফল কি হতে পারে। আর পাকিস্তানে তো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিদের ঝুলিয়ে দেওয়ার উদাহরণ আছে, সেটা কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বরা পাকিস্তানের জানে। এবং শোনা যাচ্ছে যে চলতি মাসেই এই রাষ্ট্রপতিকে পদচ্যুত করার প্রক্রিয়াটা সম্পূর্ণ করে দেওয়া হতে পারে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আবারও ঘুরে ফিরে একই কথা, শাহবাজ শরীফের সমর্থন। কারণ তেহরিকে ইনসাফ অলরেডি সেনাবাহিনীর বিরুদ্ধে আছে, বর্তমান যে সেনাবাহিনীর সেট আপটা আছে তার বিরুদ্ধে। এবার জারদারির দলের অতটা সমর্থন নেই। মুসলিম লীগ নওয়াজ তাদের সেকেন্ড বড় পার্টি, আমাদের দেশে যেরকম কংগ্রেসের একটা পুরনো লেগাসি আছে, মুসলিম লীগ নওয়াজের পাকিস্তানে একটা লেগাসি আছে। তাহলে এবার এক বছর নির্বাচন হয়েছে, সরকার ভেঙে দিলে তাহলে নতুন করে নির্বাচন করলে কাকে তুলে নিয়ে আসবে? কারো তো জনপ্রিয়তা থাকতে হবে, রিগিং করার জন্য মিনিমাম ভোট পার্সেন্টেজ তো পেতে হবে, যাতে অন্তত বিষয়টা খুব দৃষ্টিকটু না লাগে। এই জায়গায় আবার সেনাবাহিনীরও সমস্যা তৈরি হচ্ছে। পাকিস্তানের সবচেয়ে বড় জনপ্রিয় দুটি দল মুসলিম লীগ নওয়াজ আর তেহরিকে ইনসাফ, তাদের মধ্যে সবচেয়ে বেশি সমর্থন রয়েছে তেহরিকে ইনসাফের প্রতি। কিন্তু তাদের দলের সর্বোচ্চ নেতা ইমরান খান দীর্ঘদিন ধরে জেলবন্দি। জারদারির দল 3 নম্বরে, নওয়াজ শরীফ 2 নম্বরে, তাই জারদারিকেই আপাতত বলির পাঁঠা করা হচ্ছে। পাকিস্তানের প্রত্যেকটা দল জানে রোটেশন ভিত্তিতে এই বলির পাঠা হওয়ার নাম্বার তাদেরও আসবে। আসলে ডিভাইড অ্যান্ড রুল করে আলটিমেটলি রাজত্ব করে কে? সেনাবাহিনী। কিন্তু সেনার চাপ যদি বাড়ে তাহলে নওয়াজ শরীফ, শাহবাজ শরীফ সেনার আবদার তারা ফেলতে পারবেন না। আসিম মুনিরকে তারা এক্সটেনশন দিয়ে সেনার পদে রেখেছেন, কিন্তু এক্সটেনশন তারও একটা মেয়াদ আছে, 2-3 বছরের বেশি এই এক্সটেনশনও কাজ করবে না, বারংবার এক্সটেনশনও দেওয়া যাবে না। এটাও আসিম মুনির খুব ভালো করে জানেন। তাই দেশে থাকতে গেলে তাকে রাজনীতিতে নামতে হবে, কিছু একটা করতে হবে, আর না হলে রাষ্ট্রপতি হতে হবে। আর এসব যদি তিনি না করেন তাকে কি করতে হবে? তাকে পাততাড়ি গুটিয়ে বিদেশে চলে যেতে হবে, পাপাজনের মতন আরেকটা সংস্থায় ইনভেস্টমেন্ট করতে হবে। তাই ক্ষমতাকে এখন থেকেই ধরে রাখতে চাইছেন এবং শাহবাজ শরীফকে বাইপাস করে তিনি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছেন, তিনি বুঝিয়ে দিয়েছেন তার ক্ষমতা। যে সম্মান একটা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রনায়কের, রাষ্ট্রপতির প্রাপ্য, সেটা একজন সেনাবাহিনীর কর্মকর্তা হয়েই উপভোগ করতে তিনি শুরু করে দিয়েছেন। এবং তিনি কিন্তু তখনই ট্রাম্পের সঙ্গে যখন দেখা করতে গিয়েছিলেন তখনই কিন্তু তিনি সেই ইঙ্গিত দিয়ে দিয়েছিলেন। আর এটা শুধুমাত্র পাকিস্তানেই হয়। পাকিস্তানেই একজন রাষ্ট্রনায়কের সম্মানটা কেউ উপভোগ করে? একজন সেনা কর্মকর্তা। এর মাঝেই পাকিস্তানে যে রেয়ার আর্থ মিনারেল রয়েছে বলুচিস্তানে, সেই ডিলটাও ফাইনাল করে এসেছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই আসিম মুনির, যেটা করার কথা ছিল নির্বাচিত সরকারের প্রতিনিধির, কিন্তু না, এটা pakistan. pakistan এক হাত দিয়ে চীনকে সামলাচ্ছে আর এক হাত দিয়ে আমেরিকাকে সামলাচ্ছে। এতকাল আমেরিকার সমর্থন ছিল ইমরান খানের উপরে, যতদিন না তিনি ক্ষমতার বৃত্তকেন্দ্রের বাইরে গেছেন। কিন্তু ইমরান খান পাকিস্তানের যিনি এর আগের প্রধানমন্ত্রী, তিনি আমেরিকার সঙ্গে বেগরবাই করতে শুরু করে দিয়েছিলেন, ফলে তাকে পদ খোয়াতে হয়েছে। এই ইতিহাস আপনাদের সকলেরই জানা। তাই আমেরিকার সঙ্গে বেশি বেগরবাই করতে চাইছেন না আসিম মুনির, এবং শাহবাজ শরীফরাও বেশি বেগরবাই করতে চাইছেন না। আমেরিকা যেমন করে তাদেরকে নাচাতে চাইছে, তারা সেইভাবেই নাচতে রাজি আছে। কিছুদিন আগেই তো এই যে ট্রাম্পের ছেলে যে বিটকয়েনের ব্যবসা আছে, সেই ব্যবসাটাকে পাকিস্তানে বিস্তারিত করার জন্য যথেষ্ট সহযোগিতা করেছিলেন আসিম মুনির। সেই খবর সামনে এসেছে, সবাই আপনারা জানেন। পাকিস্তানের সেনাপ্রধানদের ক্ষমতা নেওয়ার শেষ উদাহরণ হচ্ছে মোশাররফ। সবচেয়ে বেশি ক্ষমতা সাজেছেন ওই কার্গিল যুদ্ধে হারার পর। এই ভারতের সঙ্গে একটু যুদ্ধ টুদ্ধ হলে না তাদের এই পদোন্নতি হয়। মোশাররফ তিনিও ক্ষমতা দখল করেছিলেন কার্গিল যুদ্ধের পর। আর এতদিন পর একটু ওই ঠোকাঠুকি লেগেছিল, যেটাকে আমরা অপারেশন সিন্দুর বলি, সেই অপারেশন সিন্দুরে ইনিও হেরেছেন, ইনিও ফিল্ড মার্শাল হয়েছেন। তাই এনাকেও কিছু একটা করে দেখাতে হবে। এবং তিনি এই মোশাররফের কথা বলছি, তিনি সেনাপ্রধান হওয়ার পর তিনি যখন ক্ষমতা দখল করলেন তখন কিন্তু তিনি এই নওয়াজ শরীফকে বিতাড়িত করেছিলেন। এই নওয়াজ শরীফ শাহবাজ শরীফের দাদা। এবার একটা বৃত্ত সম্পূর্ণ হলো তো, বুঝতে পারছেন তো যে বৃত্তটা কোন দিকে যাচ্ছে, চাকাটা কোন দিকে ঘুরছে। পাকিস্তানে চার চারজন সেনাপ্রধান ক্ষমতা দখল করেছেন, চার চারজন, মানে এটা যখন হবে তখন কিন্তু আসিম মুনির পঞ্চম হবেন। একেবারে 1947-এ স্বাধীন হলো, মাত্র 10টা বছর, 1958 সাল। 1958 সালে জেনারেল আইয়ুব খান ক্ষমতা দখল করেছিলেন। 1969 সালে জেনারেল ইয়াহিয়া খান ক্ষমতা দখল করেছিলেন। 71-এ হারার পর 1977 সালে জেনারেল জিয়াউর রহমান ক্ষমতা দখল করেছিলেন এবং 1998 সালের পর 1999 সালে পারভেজ মোশাররফ। 2008 সাল পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। তারপর তাকেও দেশ ছেড়ে চলে যেতে হয়। তার উপরে হুলিয়া টুলিয়া জারি হয়ে গেছিল, দেশে ফিরলে তার ভবলীলা সাঙ্গ হয়ে যেত।
এই দেশটা এমনই যে স্বাধীন হওয়ার 10 বছরের মধ্যেই সেনার হাতে চলে গিয়েছিল, 4বার 5বার সেনার হাতে যাওয়ার অভিজ্ঞতা আছে এই দেশটা। শুধুমাত্র তাই নয়, পাকিস্তানে একাধিকবার সংবিধান সংশোধন হয়েছে। আমাদের এখানে সংবিধানের একটা ধারা সংশোধন করতে গেলে সংবিধান বদলে দিচ্ছে, সংবিধান বদলে দিচ্ছে, এমন একটা রব ওঠে। কিন্তু পাকিস্তানে গোটা সংবিধানই বদলে দেওয়া হয়, সংবিধানের ক্যারেক্টারিস্টিক্সই চেঞ্জ করে দেয়। সংবিধান তাদের কাছে আর 5টা এনসিইআরটির বইয়ের মতো, ওই আমাদের ওই মোগল চ্যাপ্টার বাদ দিয়ে দিয়েছে না, ঠিক সেরকম একটা চ্যাপ্টার বাদ দেওয়ার মতন। ওদের সংবিধানটা ওই এনসিইআরটি বা কোনো মানে কি বলবো, বিভিন্ন রাজ্যের যেরকম শিক্ষা দপ্তরের কোনো বই হয় যেন সেরকম আর কি। এই দেশে একাধিকবার মার্শাল ল জারি হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে পাকিস্তানের এই ধরনের পরিস্থিতি যখনই হয় তখন একটা বড় অংশের মানুষ কিন্তু রাস্তায় নেমে যায়, উথাল পাথাল হয়। এমনিতেই এখন পাকিস্তানে খাইবার পখতুনখোয়া, বালুচিস্তানে ব্যাপক অশান্তি হচ্ছে, বালুচিস্তানরা একদম ফাটিয়ে দিচ্ছে পাকিস্তান সেনাবাহিনীকে, কিন্তু তাদের কিছু তাতে যায় আসছে না। সিপেক নিয়ে সে সমস্যা তৈরি হয়েছে, এটাই হচ্ছে তার প্রধান বড় সমস্যা। সিপেক নিয়ে অনেকের ইনকাম আছে, চীনও ভয় পাচ্ছে যে তাদের হিউজ ইনভেস্টমেন্ট আছে, আমেরিকা এখানে ঢুকে পড়লে তাদের সমস্যা হবে। পাকিস্তানের যে বালুচিস্তান প্রান্ত রয়েছে, সেই বালুচিস্তান প্রান্ত দীর্ঘদিন ধরে অশান্ত। চীন চাইবে না নতুন করে আরো আমেরিকা ঢুকে গেলে আবার তো অশান্তি বাঁধবেই, সেই অশান্তি যেন রাজনৈতিক অস্থিরতায় পরিণত না হয়। কিন্তু সমস্যা হচ্ছে এই জারদারির অতটাও জনপ্রিয়তা নেই যে বিরাট অংশের মানুষকে তিনি রাস্তায় নামাতে পারবেন। হ্যাঁ, তার নিশ্চয়ই কিছু সমর্থক আছে সিন্ধ প্রান্তে, কিন্তু এর বাইরে জারদারির দলের অতটা সমর্থন নেই। পাকিস্তান পিপলস পার্টির বিভিন্ন জায়গায়, এই বালুচিস্তান হোক বা খাইবার পাখতুনখোয়া হোক, পাঞ্জাবেও তেমন একটা কিন্তু সমর্থন নেই। সমর্থন কার রয়েছে সব থেকে বেশি? সমর্থন সবচেয়ে বেশি রয়েছে ইমরান খানের। পাকিস্তানে তার মতো সমর্থন জুড়ি মেরা ভার। কিন্তু পাঞ্জাব যে মানে পাকিস্তানের রাজনৈতিক আত্মা, সেই আত্মা কিন্তু এখন জেলবন্দি হচ্ছে। এখন দেখার যে এই আসিম মুনির কোন দাবার চালটা দেয় আর রাষ্ট্রপতি কতদিনে তিনি হতে পারেন, সেদিকে আমাদের নজর থাকবে। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারাও কিন্তু কমেন্টস করে আমাদের জানাতেই পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল কিন্তু ফের আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। আপনাদের পাশে যারা আপনারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে চান তারা সুপার চ্যাট, সুপার স্টার পাঠিয়ে আমাদের সহযোগিতা করতে পারেন। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি যেটা করতে পারেন আপনারা সেটা হচ্ছে জয়েন বাটন ক্লিক করে যে কোনো অপশন বেছে নিয়ে আমাদের কিন্তু পাশে আপনারা থাকতেই পারেন। আমাদের এই গোটা কাজ করতে গিয়ে অনেকটা সময় যায়, আমাদের একটা টিমের বিরাট পরিশ্রম আছে, আমাদের টিমকে অর্থনৈতিকভাবে তাদেরকে আমাদের সহযোগিতা করতে হয় টিমকে। আর আমাদের এই প্রত্যেক দিন কিছু না কিছু নতুন আমাদের আপগ্রেড করতে হচ্ছে, যার পিছনে কিন্তু একটা বড় ইনভেস্টমেন্ট আছে। আর ইউটিউব থেকে এমন কিছু পয়সা হয় না, সেটা আপনারা সকলেই জানেন। তো সেই কারণে আপনাদের কাছে আবেদন রইল। বাকিটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকাল ফের দেখা হবে।